মনের কোন সাগরে মন ডুবে যায়, তীরের দেখা পাবে কি হৃদয়।
আসন্ন ঈদুল ফিতরে মুক্তির দৌড়ে থাকা সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় সিনেমা শাকিব খানের বরবাদ। কিং খানের এই সিনেমাটি বরাবরের মতোই দর্শকদের জন্য আগ্রহ একটু বেশি। বরবাদ সিনেমাটি পরিচালনা করেছে মেহেদী হাসান হৃদয়। এটা তার নির্মিত প্রথম সিনেমা। বরবাদ সিনেমায় ঢালিউড কিংয়ের সঙ্গে জুটি বেঁধেছে ওপার বাংলার নায়িকা ইধিকা পাল,
বুকে জমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
যিনি বাংলাদেশে প্রিয়তমা নামেই বেশি পরিচিত হয়েছিল। শাকিব খানের সাথে প্রিয়তমা মুভি করে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন তিনি। এবারও তার কমতি ঘটেনি। বরবাদে তার প্রথম গান প্রকাশের পর এমনটাই বলেছে ভক্তরা।
আসবে তুমি কবে ধরবে দুটি হাত,
গানটিতে শাকিব ইধিকার ভরপুর রোমাঞ্চ দর্শক শ্রোতাদের আগ্রহ অনেকখানি বাড়িয়ে দিয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এনামুল তাহসিনের কথা, প্রীতম হাসানের কণ্ঠ মিউজিকে গানটির নাম হচ্ছে দ্বিধা।
সব অতীত মুছে যাবে আশা নিয়ে।
গত বুধবার গানের কয়েক ঝলক সামাজিক মাধ্যমে প্রকাশের পর দর্শকরা বলেছে, চলতি বছরের সেরা রোমান্টিক গান হতে পারে এটি। গানটিতে শাকিবের লুক দেখে মোহিত হয়েছে দর্শকেরা। এবার 14ই মার্চে রিয়েল এনার্জি প্রোডাকশন ও গায়ক প্রীতম হাসানের ইউটিউব চ্যানেল থেকে উন্মুক্ত হয়েছে দিদার পুরো গানটি। এর আগে সিনেমাটির টিজার প্রকাশ করে দেশ বিদেশে হইচই তৈরি করেছে শাকিব খান। 27শে ফেব্রুয়ারি মুক্তি পাওয়া 1 মিনিট 44 সেকেন্ডের এই টিজারে শাকিবের লুক ও অ্যাকশন দেখে দর্শকরা বলিউড এবং ভারতের সাউথ ইস্ট সিনেমার স্বাদ পেয়েছে। পাশাপাশি প্রেক্ষাগৃহের মালিকেরা সবচেয়ে বেশি আগ্রহী বরবাদে। টিজারে দেখা গেছে শাকিবকে হিংস্র এক রূপে, যে নিতুর জন্য পাগল এবং নিতুকে না পেলে পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে। এই সিনেমায় নিতুর চরিত্রে অভিনয় করেছে ইধিকা পাল। অন্যদিকে স্বল্প উপস্থিতিতেই চমকে দিয়েছে পশ্চিমবঙ্গের অভিনেতা যিশু সেনগুপ্ত। লুক এক্সপ্রেশন দেখে অনেকেই মন্তব্য করেছে এবার লড়াই হবে। বরবাদে সাকিব ইধিকা ছাড়াও অভিনয় করেছে মামুনুর রশিদ, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকেই, এবং একটা আইটেম গানে পারফর্ম করেছে কলকাতার নায়িকা নুসরাত জাহান। আজকের ভিডিও এই পর্যন্তই। পাশে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন।